আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ৩১শে মে রোজ শনিবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজার, গুরুদাসপুর, নাটোর। তো স্বাভাবিকভাবেই এই বাজারটি আপনারা জানেন যে শনিবার এবং মঙ্গলবার প্রতি শনিবার এবং মঙ্গলবার হাটটি বসে সকাল ফজর নামাজ পর থেকেই। তো যাই হোক, আজকে আমরা দেখব এই পেঁয়াজের আপডেটটা কী যাচ্ছে সেটা দেখাবো। আর আপনারা জানেন শুক্রবারে গত দিন মখারা বাজারটা লাগে, বৃষ্টির কারণে আমি যেতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখিত। তো তারপরেও চলুন যাওয়া যাক আজকের বাজারে কি আপডেটটা দিতে পারি আপনাদের। Let's go. আসসালামু আলাইকুম। কত বিক্রি করলেন আজকের? ভালো আছেন?
না, বিক্রি হয় না এখনো।
ও তো বাদ দিচ্ছেন কেন?
একটা চলতেছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা কি তাহিরপুর পেঁয়াজ?
আলহামদুলিল্লাহ ভালো। ওই তাহেরপুরি কিং মিক্সার
সব মিক্সার না? হ্যাঁ। কত বলতেছে ঈদের আগ মুহূর্তে? ভালো আছেন স্যার?
14-15।
1400-1500 টাকা না? প্রিয় দর্শক, 1400 থেকে 1500 টাকা মন বলতেছে। এটা 42 কেজি দেয় না 41 কেজি দেয়?
আমি একদিনও বেচে নি পেঁয়াজ, আমার
স্যার 41 কেজি না 42 কেজি? 41 কেজি দেয় না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, মনে থাকে না। এটা তো একটু ছোটো সাইজ।
একই একই একই।
ও কিন্তু এটা পরিষ্কার, এটা আনপরিষ্কার লাগছে কে?
ওই যে হাত দিকে 56।
ও বসে আছেন, বুঝতে পারছি। সালামু আলাইকুম ভাই, আপনারটা কি দাম বললো? আপনারটা তো একটু ছোটো সাইজ, 1500 টাকা। বড় ছোট সবই আজ দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এই পেঁয়াজগুলা 20 থেকে 15 থেকে 20 হাজার টাকা মন কি কেনা হয়েছিল এক সময় চারা বীজগুলো, আর এখন এই অবস্থা দেখতেই পাচ্ছেন। কত বিক্রি করলেন আজকে? ও ধান কত, কেমন ধান? ও প্রিয় দর্শক, পেঁয়াজের বাজারটা যদি দেখাই আমার, একেবারেই মানুষ শূন্য, যেটা লক্ষ্য বলছে কি একবার বিশাল বিশাল পেঁয়াজ দেখতে পাচ্ছি। আজ কি বলছে আজকে এটা?
না, দাম কয়নি।
এখনো বলেই নাই না, এই মাত্র নিয়ে আসলেন।
হ্যাঁ,
ঈদের আগে যে কি অবস্থা হবে আল্লাহ জানে। আমরা গোটা বাংলাদেশে অ্যানালাইজ করে যা দেখলাম, 100% মধ্যে 40% বেচা কেনা হচ্ছে বর্তমান সকল পণ্য। আসসালামু আলাইকুম। বাপ, কি দাম বললো আজকে এটা?
ওয়ালাইকুম সালাম। 1500 টাকা বলতিছে।
1500 টাকা। এ রে বা, এত সুন্দর পেঁয়াজ 1500 টাকা।
হয়।
এখানে একটা পেঁয়াজ ছোট সাইজ দেখতে পাচ্ছি, এটা বড় ভাইগুলো কাটা হয়নি কে?
কত?
হ্যাঁ, ও এটাই হয়ে থাকে না? ও তাই কি দাম বললো ভাই আজকে এটা? 1600 টাকা বলতেছে। সর্বোচ্চ কত দেখছেন বড় ভাই আজকে বাজারটা? 1850, 1900 দেখছেন। সালামু আলাইকুম। কে রে বা, কিং পেঁয়াজ নাকি রে বা?
কিং কি কি বাবু আমরা জানা।
বাড়িতে ইয়ে করছিলেন, হয়ে গেছে এটা না?
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। এখন কি হয়েছে এখন আল্লাহ জানে।
লাল কি দাম বললো আজকে এটা?
এটা হ্যালো 1720 টাকা করছে।
1720 টাকা। প্রিয় দর্শক, এটা 1720 টাকা বলতেছে সর্বোচ্চ। আমরা দেখব।
খরচা কাজি ভাই আমার পাচ্ছি রে।
হ্যাঁ বাবা, মানে খরচা অনুযায়ী সেটা পাচ্ছেন না।
হয় এই দুয়ের নিচে পিস বেশি করে কি রকম?
আগে কও গায়ে ব্যথা লাগে।
আচ্ছা, এক বিঘা কি কি পরিমাণ আল্লাহ দিছে? মানে এক বিঘা কি পরিমাণ হয় ভালো হলে?
এ আমরা করেছি 5 কাটা,
5 কাটা কমন হতে পারে তাও একটা
তাও 5, 15, 20 মণ, 20 মণ।
15-20 মণ না? আচ্ছা, মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একেবারেই বেচা কেনা কম। আসসালামু আলাইকুম ভাই, এখন ওই পেঁয়াজগুলো রেখে দিচ্ছেন?
দেখে লাভটা কি ভাই, মাথায় বাড়ি মারি দিয়ে যান, তারপর খালি দেখা দেখা
ঠিকই বলছেন, কোথা খারাপ বলেননি ভাই। কত করে বললো ভাই আজকে?
1000 টাকা বলছে।
1000 টাকা বলছে। প্রিয় দর্শক, এই ধরনের পেঁয়াজগুলো 1000 টাকা। আসলে ঈদের আগ মুহূর্ত, কোরবানির আগে স্বাভাবিকভাবে দাম বেশি থাকার উচিত ছিল, কিন্তু এমন একটা হয়ে গেছে সবার জন্যই কঠিন হয়ে যাচ্ছে এই পেঁয়াজগুলো বিক্রি কৃষকের জন্য। তবে যারা কিনে খাচ্ছে তাদের একবারে হাতের নাগালের মধ্যেই আছে পেঁয়াজগুলো, বাট যারা কৃষক। সালামু আলাইকুম। কে ভাই এখানে বসে কেন ভাই?
ভাই ও তো পেঁয়াজ বেচতে লিয়ে আসছি ভাই আজকে।
পেঁয়াজ নিয়ে আসছেন, রসুন কি কিনতেছেন না আজকে?
না ভাই, রসুন আজ কিনতেছেন, পেঁয়াজ বেশি পাচ্ছেন, পেঁয়াজ নিয়ে আসছি।
বাড়ি পেঁয়াজ বেশি চলে যাবেন। কত বললো আজকে বড় ভাই?
পেঁয়াজ একটু না, 1500 কম।
কত? 1500?
1500 না 1850 করতে দেয় না মিয়া, 1850 কইতে দিচ্ছে না।
কোনটা 1850? ও বাবা, মালও তো সেই 1850 টাকারই।
এমনি কি করছি?
প্রিয় দর্শক,
আমাকে বিয়া করতে গেলে এখন দিবেন না, আপনাকে এক গাদে দিবেনি।
আমাকে তুমি নাক দেন না?
হ্যাঁ, প্রেমচার মতো চেহারা আপনার।
ও তাই না? দেখ 1850 বলতেছে
এরা হাত চা খান, চা খান।
ভাই। আলহামদুলিল্লাহ ভাই, খুব খুশি হয়েছে। চা খাওয়ার কথা বলছে, এতই খুশি। কত হলে দিবি? কত হলে দেওয়ার ইচ্ছা আছে?
1900 বেচ পেলাম মনে হয়, 1900 যত গৃহস্থ করছে। কে ভাইয়া দেখি।
এক ধাক্কা মারি দেন। এই যে 1850 বলছে, আশা করি 1900 হলে দেওয়ার সম্ভাবনা আছে বা 2000। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের হাটের আপডেট, পেঁয়াজের বাজারের তথ্য। তো আশা করি আপনাদের এই ভিডিওটা একটু ভালো লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন আমরা 5 ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। বাই, আল্লাহ হাফেজ।